হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে এসেছি আমার এক ভাইয়ের বাড়ি। এর বাড়িতে বাড়িতে অনেক রকম পায়রা আছে, যেমন সিরাজি পায়রা আছে এবং লক্ষা পায়রা আছে। ভাই সব পায়রা খুলে দেখাবে। তো আমাকে সকালবেলায় ডাক দিল ভাই আসার জন্য। তো এখন পায়রার গেট খুলে দিচ্ছে এক একটা। ভাই বললো যে আমি খাবার নিয়ে আসি, তুমি পায়রাগুলো দেখো। তো দেখতেই পাচ্ছ সব একটা একটা করে পায়রা বেরিয়ে আসছে। এখানে নানা শার্টিং পায়রাও আছে, সব দেখাবো। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। তো ভাই চলে এসছে খাবার নিয়ে, উপরে উঠে আসলো। তো ভাই খাবার দিতে লেগে যাবে এখনই। তো দেখাবো সব পায়রাদের। এখানে দেখো এই যে লক্ষ্মা পায়রা আছে, মুখী আছে, সিরাজ আছে, আরও অনেক পায়রা আছে। এরকম পায়রার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সব ফলো করে রেখো।
বাইরে না হোক। অল টাইম গরম থাকে।
ওই দেখো শার্টিং পায়রাগুলো এসে গেছে। তো বন্ধুরা, পায়রার ভিডিও কে কে ভালোবাসো আমি জানি না। যদি পায়রার ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করে দিও।